দেশের এক সময়ের জনপ্রিয় মুখ আনিকা কবির শখ মাঝে ব্যক্তিজীবনের বিভিন্ন কারণে শোবিজ থেকে নিজেকে দূরে রেখেছিলেন তিনি। তবে দীর্ঘ বিরতি কাটিয়ে আবারও পর্দায় নিয়মিত হয়েছেন এই অভিনেত্রী। বর্তমানে নিয়মিতই গণমাধ্যমের মুখোমুখি হচ্ছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে বড় পর্দায় কাজ করার বিষয়ে কথা বলেন শখ। সেখানে তিনি জানালেন, তিনি এবার সিনেমা করতে চান। শুধু তাই নয়, সিনেমায় নায়ক হিসেবে কাকে চান সেই বিষয়েও স্পষ্ট বার্তা দিলেন আনিকা কবির শখ। এ সময় সিনেমায় জুটি ধরে কাজ করা নিয়ে শখ তার উদ্বেগের বিষয়েও জানিয়েছেন। শখের সেই উদ্বেগের কারণ মিডিয়ার সিন্ডিকেট। এই প্রসঙ্গে শখ বলেন, মিডিয়াতে এখন সিন্ডিকেট বলতে একটা ব্যাপার আছে। সেই জায়গা থেকে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আমি কেমন সমস্যার সম্মুখীন হই, আমি বলবো আমি কোনো সমস্যা ফেস করি না। সিন্ডিকেটের কথাটি আমি এজন্যই তুলেছি, সব শিল্পীরা এখন জোড়ায় জোড়ায় কাজ করছে, তাতে অনেক সময় দর্শকেরা কনফিউজড হয়ে যায়। একজন শিল্পী হিসেবে বলবো আমি সবার সাথেই কাজ করতে চাই। এ সময় শখকে প্রশ্ন করা হয় সিনেমায় নায়ক হিসেবে কাকে চান তিনি। উত্তরে তিনি বলেন, ছবির জন্য অবশ্যই নায়ক হিসেবে শাকিব খানকে চাই। কিন্তু কেন শাকিব খানকে নায়ক হিসেবে চান তিনি? কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, শাকিব ভাই সুপারস্টার এবং তার সাথে আমার এতবার পর্দা ভাগাভাগি হয়েছে, দর্শকরা আমাদের জুটি অনেক পছন্দ করেছে, মনে হয় এবারও পছন্দ করবে অন্য আঙ্গিকে। শখের কথাতেই স্পষ্ট তিনি সিনেমায় কাজ করতে চান, আর সিনেমায় কাজ করলে তিনি শাকিবের বিপরীতেই কাজ করতে চান। শুধু শখ নয়, বর্তমানে দেশের সকল মডেল এবং অভিনেত্রীরাই এখন চান শাকিব খানের সঙ্গে কাজ করতে, কারণ শাকিব খানের সিনেমা ছাড়া এখন দেশের অন্য কোনো নায়কের ছবি তেমন চলেই না। প্রিয় দর্শক, আপনি কি শখ এবং শাকিব খানকে একসঙ্গে সিনেমায় দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল আপডেট জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন Bangla Time এর সঙ্গে।